কিন্তু মা, মেয়ে জামাই বাড়িতে থাকলে লোকে কি বলবে? আমি যদি সীমার সাথে রাতুলের বিয়ে না দিয়ে তোর সাথে দিতাম, তাহলে এই সব কিছু তোর হতো রে মা। ওকে আমি এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো, এই বলে দিলাম।
সীমা, তুমি কিন্তু কোনো ভারী কাজ করবে না, তাহলে আমাদের সন্তানের ক্ষতি হতে পারে। সব সময় সাবধানে থাকবে কিন্তু।
ঠিক আছে, কিন্তু আজকাল শরীরটা ভালো যাচ্ছে না, খুব দুর্বল লাগে।
তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করবে আর বিশ্রাম করবে, কেমন?
ঠিক আছে। পরদিন সকালে সীমা রান্নাঘরে যায়। মা সীমা, তুই রান্নাঘরে কেন এই শরীর নিয়ে? এই সব কিছু আমি করে নেব, তুই যা ঘরে গিয়ে বিশ্রাম কর। না মা, তোমাকে এসব করতে হবে না, আমি সব করে নেব। না না, আমি থাকতে তুই এই শরীরে এত কষ্ট কেন করবি? যা রুমে যা। সীমা তার রুমে যায়। মা মা, তুমি বললে যে সীমাকে সুখে থাকতে দিবে না, তাহলে যে ওকে কষ্ট করে কাজ করতে দিলে না? এসব তুই বুঝবি না। ওকে যে এখনই রুমে পাঠাতে হতো, না হলে ওকে রুম থেকে বের করব কিভাবে বল? আচ্ছা, তুই একটা কাজ করবি। কি কাজ মা? তুই এখনই গিয়ে ওর রুমের সামনে সাবান পানি ফেলে দিয়ে আসবি, পারবি তো? হ্যাঁ মা, পারবো। হীরা কিছু সাবান পানি নিয়ে সীমার রুমের সামনে ফেলে দিয়ে আসে। ওদিকে রুমা হঠাৎ চিৎকার করতে থাকে, ওরে মারে, মরে গেলাম রে! সীমা মা, তুই কোথায়? এদিকে আয় মা, আমার হাতে যে আগুনের ছ্যাঁকা লেগেছে। মনে হচ্ছে মা হাত পুড়িয়ে ফেলেছে, চাই মায়ের কাছে যাই। ওরে মারে, জ্বলে গেল রে! সীমা রুমার চিৎকার শুনে তাড়াতাড়ি করে রুম থেকে বের হতেই সেই সাবান পানিতে পা পিছলে পড়ে যায় আর সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। ঠিক হয়েছে, এবার পেটের বাচ্চাটা ঠিক নষ্ট হয়ে যাবে। হ্যাঁ মা, ঠিকই বলেছ। আর এবার রাতুল সীমাকে বাড়ি থেকে বেরও করে দেবে। ওদিকে রাতুল এসে দেখে সীমা মাটিতে পড়ে অজ্ঞান হয়ে আছে।
এ কি কি হয়েছে? কি হয়েছে তোমার সীমা?
আর বলো না বাবা, আমি সীমাকে বললাম তুই রুমে গিয়ে বিশ্রাম কর, কিন্তু তাও মেয়েটা নিজের পেটের বাচ্চার কথা না ভেবে দৌড়াতে গিয়ে এখানে পড়ে গেছে। রাতুল সীমাকে রুমে নিয়ে শুইয়ে দেয় আর ডাক্তার ডেকে আনে। ডাক্তার সীমাকে দেখে।
কি দেখলেন ডাক্তার সাহেব? সীমা ভালো আছে তো? আর বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি তো? না, আপনার স্ত্রীর মাথায় একটু ব্যথা পেয়েছে, তাই অজ্ঞান হয়ে গিয়েছিল, আর বাচ্চাও তেমন কোনো ক্ষতি হয়নি। তবে এখন থেকে আপনার স্ত্রীকে আরও সাবধানে রাখতে হবে। ঠিক আছে।
এত বুদ্ধি করেও ওর আর ওর বাচ্চার কোনো ক্ষতিই করতে পারলাম না। হ্যাঁ মা, ওর তো কিছুতেই কিছু হয় না, একেবারে কই মাছের প্রাণ। এখন তাহলে কি হবে মা? তুই চিন্তা করিস না মা, আমি কিছু একটা বুদ্ধি ঠিকই বের করব। দেখতে দেখতে বেশ কিছুদিন পার হয়ে গেল। সীমার কোল জুড়ে একটা ফুটফুটে ছেলে জন্মালো।
আমি আজ অনেক খুশি।
আমিও। এরপর আরো কিছুদিন পার হয়ে গেল। দেখতে দেখতে ছেলেটা বেশ বড় হয়ে গেল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সময় যে কিভাবে চলে গেল ঠিক বুঝতেই পারলাম না।
ওদিকে রুমা আর হীরা কোনোভাবেই সীমার সুখ আর সহ্য করতে পারছিল না। এতদিন তো সীমা আমাদের পথের কাঁটা ছিল, এখন তো আবার সীমা আর তার ছেলে দুজনেই আমাদের পথের কাঁটা হয়েছে। কালই ওদের দুজনের একটা ব্যবস্থা করতে হবে। রুমা আর হীরা সীমার কক্ষে যায়। মা সীমা, রাতুল তোমাকে পুকুর পাড়ে ডাকছে। ও তো একটু আগেই বাইরে গেল, আর পুকুরের পাড়েই বা কেন ডাকছে? সে তো আর আমি জানি না, আমাদের সবাইকেই ডাকছে। আচ্ছা ঠিক আছে, চলো। রুমা আর হীরা সীমা আর তার ছেলেকে মিথ্যা কথা বলে পুকুরের পাড়ে নিয়ে যায়। কোথায় কোথায় মা, রাতুল কোথায়? রাতুল যেখানেই থাক না কেন, তোর জীবন আজকেই শেষ করব। কি কি বলছো মা? হ্যাঁ, আমরা ঠিকই বলেছি, আজ তোর জীবনের শেষ দিন। এরপর রুমা আর হীরা সীমা আর তার বাচ্চাকে ধাক্কা দিয়ে পুকুরের পানিতে ফেলে দেয়। কে কোথায় আছো, বাঁচাও আমাদের, বাঁচাও। আর তারা বাড়িতে ফিরে আসে। আজ আপদ বিদে হয়েছে রে হীরা। হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ। ওদিকে সীমা আর তার ছেলে পুকুরের পানিতে পড়ে চিৎকার করতে থাকে। কে কোথায় আছো, বাঁচাও আমাদের, বাঁচাও। হঠাৎ সেই পুতুল পরী এসে সীমা ও তার ছেলেকে উদ্ধার করে। তুমি এতদিন কোথায় ছিলে? আমি যেখানেই থাকি না কেন, এখন থেকে তোর সাথেই থাকব। ঠিক আছে, চলো এখন আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। না সীমা, এখন তুমি তোমার বাড়িতে ফিরতে পারবে না। এখন আপাতত আমার কাছেই থাকবে। তোমার মা আর বোনের পাপের শাস্তি দিয়ে তবেই আমি তোমাকে ওই বাড়িতে ফিরে নিয়ে যাব। ওদিকে রাতুল বাড়িতে ফেরে।
সীমা, কই তুমি?
আর বলো না বাবা, সীমা আর তার ছেলে পুকুরের পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
কি আত্মহত্যা? কিন্তু কেন?
সীমা বলেছে তার নাকি এই সংসার আর ভালো লাগে না, তাই সে নিজের ছেলেকে নিয়ে পানিতে লাফ দিয়েছে।
না, কিছুতেই না, এটা কিছুতেই হতে পারে না।
বাবা, আমি বলি কি, যা হয়েছে সেসব বাদ দিয়ে তুমি হীরাকে বিয়ে করো।
না, কখনোই না।
বাবা, তোমার এত বড় সংসার কে দেখবে? সীমা তো আর ফিরে আসবে না।
কিন্তু
আর কিন্তু নয়, আমি আর দেরি করতে চাই না। কালই তোমার সাথে আমি হীরার বিয়ে দিতে চাই।
ঠিক আছে, আপনি সব ব্যবস্থা করুন।
আজ আমি খুব খুশি রে হীরা, আমার এতদিনের স্বপ্ন আজ পূরণ হবে। হ্যাঁ মা, আমরা এতদিনে আমাদের সব পথের কাঁটা সরিয়ে ফেলতে পেরেছি। সীমা, কাল তোমরা আমার সাথে তোমার বাড়িতে ফিরে যাবে। ঠিক আছে। পরদিন সীমা আর তার ছেলে রাতুলের সামনে যে হাজির হয়।
সীমা, তুমি বেঁচে আছো?
এটা কি করে সম্ভব? সীমা, তুই বেঁচে আছিস? এটা হতে পারে না। আমি নিজের হাতে ধাক্কা দিয়ে তোকে পুকুরের পানিতে ফেলে দিয়েছি, আর তুই তো সাঁতারও জানিস না।
এ কি, আমি কি শুনছি এসব?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। মা আর হীরা মিলে আমাদের দুজনকে ওই পুকুরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। পরিমা আমাকে আর আমার ছেলেকে উদ্ধার করে। না, ওসব মিথ্যা বলছে। হঠাৎ সেই পরী হাজির হয়। আজ তোমাদের পাপের ঘরা পূর্ণ হয়েছে, আজই তোমাদের শেষ দিন। না, আমাদের মাফ করে দাও, দয়া করে আমাদের মেরো না। তোমাদের তো আমি ক্ষমা করেছিলাম, কিন্তু তাও তোমরা শুধরাওনি, তাই আমি তোমাদের আর কোনো সুযোগ দিতে চাই না। আজই তোমাদেরকে শেষ করে দেব। আর সাথে সাথেই পরী জাদু করে রুমার হীরাকে অদৃশ্য করে দেয়। সীমা, এবার তুই তোর স্বামী আর সন্তান নিয়ে সুখে সংসার কর। আর যদি কখনো বিপদে পড়িস আমাকে ডাকবি। না পরিমা, তুমি কোথাও যেও না আমাদের ছেড়ে, আমাদের কাছেই থাকো তুমি। না সীমা, সেটা কখনোই সম্ভব না। আমি মানুষ না, আমি পরী, তাই তো মানুষের সমাজে সবসময় থাকতে পারি না। এই বলে পরী অদৃশ্য হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।